আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জুমাবারের ভিডিওতে। যথারীতি আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকে বুখারী শরীফ থেকে হাদিসটি নেওয়া হয়েছে। প্রসিদ্ধ এই হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসটি মূলত হালাল হারাম থেকে, হারাম হালাল বিষয়ক হাদিস এবং এই শেষ জামানা সম্পর্কিত হাদিসটি আমি পাঠ করছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়াতি আলান নাসি ওয়া জামানু লা ইউবালি মারাউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। অর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন লোকেরা অর্থ উপার্জনে হালাল এবং হারাম বাঁচবে না, অর্থাৎ হালাল এবং হারাম বাছ বিচার করবে না, একটি সময় আসবে। আমরা বলতে পারি আসলে বর্তমান সময়টা অনেকটা সেরকমই, কারণ আমরা দেখছি কার কত টাকা আছে সেটাই বিবেচ্য বিষয়, কিভাবে টাকা আসলো সে নিয়ে খুব কম লোকেরই মাথা ব্যথা আছে। কেউ ঘুষ খেয়ে, কেউ বা সুদের সাথে সম্পৃক্ত ব্যবসা নিয়ে যে আয় উপার্জন করে বা চাকরি করে সেটাকে তারা মুনাফা বা তার উপরি ইনকাম নানা বিশেষণে বিষয় বিশেষায়িত করে এবং সেক্ষেত্রে তারা এই পৃথিবীর যে মজা সেটা উপভোগ করে। এক্ষেত্রে যে আল্লাহ হালাল এবং হারামের যে বাছ বিচার করে দিয়েছেন, যে পার্থক্য করে দিয়েছেন কোরআনে, পবিত্র কোরআন মাজিদে এবং হাদিস শরীফ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন যে বিষয়গুলো, সেগুলোর সাথে তারা মিলিয়ে দেখতে চায় না এবং তাদের মন গড়া ব্যাখ্যাটাকেই প্রাধান্য দিয়ে থাকে এবং পৃথিবীর যত সুখ শান্তি তারা মনে করে ভোগ বিলাসিতা সেগুলো উপভোগ করতে চায়। আমরা সেটাই দেখছি। এখানে এত বেশি সুদ, এত ঘুষের সাথে রিলেটেড, আবার দেখা যায় যে মাদকদ্রব্য ব্যবসা অথবা অন্যান্য ব্যবসা, যে ব্যবসাগুলো আসলে ইসলামের দৃষ্টিতে হালাল নয় সেগুলোর সাথে রিলেটেড হচ্ছে মানুষ এবং বেশ টাকা পয়সা ইনকাম করছে এবং রাজনীতির সাথেও সম্পৃক্ত হয়ে তারা দালালি হোক, অন্যায়ভাবে হোক অথবা বড় বড় কাজের কন্ট্রাক্ট নিয়ে হোক অথবা পেশাগত দুর্নীতির মাধ্যমে হোক যে উপার্জন করে, সেই যে হালাল বলে তারা মনে করে, অর্থাৎ হালাল বা হারাম বিচার করতেই চায় না, এটাও একটা তাদের ইনকাম এবং সেই টাকা দিয়ে তারা দান করে অথবা নিজেরা ভোগ করে, মনে করে যে আমার সমস্ত কিছু পাপ মোচন হয়ে গেছে, আবার হজও করতে যায়। বাস্তবে এই টাকা যে হজের কাজে কিংবা মসজিদের কাজে তার যে ব্যক্তিগত আমলনামা এটা কাজে আসবে না সে নিয়ে তাদের চিন্তা নেই, বরং যা আমাদের যে পৃথিবীতে যে প্রাধান্য পায় তারা এবং আমরাও প্রাধান্য দিয়ে থাকি, সমাজে তাদেরকে গুরুত্ব দিয়ে থাকি, অথচ এই এটা কথা ছিল না। হাদিসে কোরআন মজিদে কিন্তু আমাদের এই যে পার্থক্য হালাল এবং হারামের, সেইগুলো কিন্তু দিক নির্দেশন দেওয়া আছে এবং সেই বিধিনিষেধ দেওয়া আছে, সেটা আমরা লক্ষ্য করি না। সেটা আমাদের দৈন্যতা, আমাদের সঠিক পথে আসতে হবে। যদি আমরা শেষ বিচারে যদি আল্লাহর ক্ষমা পেতে চাই, তাহলে আমাদের হালাল বুঝতে হবে, হারাম বুঝতে হবে। সেই অনুযায়ী আমরা হালাল উপার্জন করে আমি আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন বা নিজের ভরণ পোষণ সব কিছুর কাজে আমাদের এই ব্যয় করতে হবে, কারণ প্রতিটি টাকা কিন্তু হিসাব হবে। সুতরাং আল্লাহ আমাদেরকে সেই শুভবুদ্ধি দিক, আমাদের সঠিক পথ প্রদর্শন করুক, আমরা যেন আমরা সঠিক পথে পরিচালিত হতে পারি, আল্লাহ সেই তৌফিক দিন। আল্লাহ আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।